নমস্কার বন্ধুরা, আমি প্রণব কুমার রায়। আমি পোল আরোহণ করার জন্য প্রস্তুতি নিচ্ছি। উক্ত পোল আরোহণটি আমি TL-02 প্রশিক্ষণ কোর্সে অংশগ্রহণ করার সময় পরীক্ষার দিনে করেছিলাম।
বেলটা ঠিক করে নিতে পারো, আমি যাই আসি।
ওখানে উপস্থিত ছিলেন আরইবির প্রকৌশল স্যার, সদর দপ্তরের AGM com, DGM technical, GM sir. আমার সিরিয়াল প্রায় মোটামুটি শেষের দিকে ছিল। স্যারেরা অনেক এবং আমার সহকর্মীবৃন্দগণ অনেক অধিক আগ্রহে আমার পোল আরোহণটি দেখতেছিল। পোলে ওঠার কিছু নিয়ম আছে, অবশ্যই ওঠার সময় 2 থেকে 3 বার উপরে তাকাতে হবে। আমি কিন্তু মোটামুটি সুন্দরভাবে করার চেষ্টা করতেছিলাম। যখন উপরে উঠলাম, পোলটিতে কোনো সাপোর্ট না থাকার কারণে বেশ নড়াচড়া করতেছিল। অপরদিকে আরইবির সহকারী প্রকৌশল স্যার বলল যে পোলের টপ পর্যন্ত ছুঁয়ে আসেন। ইস, অবশেষে পোলের টপ ছুঁলাম। এর কিছুক্ষণ পরে ডিজিএম টেকনিক্যাল স্যার বলল, আপনি বেল্টটা খোলেন এবং পুনরায় সেই বেল্টটি আবার লাগান। আমি বেল্টটি খুললাম এবং বেল্টটি পুনরায় লাগানোর জন্য প্রস্তুতি নিচ্ছি। বেল্টটি লাগানোর কিছু নিয়ম আছে, অবশেষে আমি লাগালাম। অবশ্যই বেল্টটি হাতের সাপোর্টের মধ্যে রাখতে হবে। ওঠার সময় বেশ কিছু নিয়ম থাকলেও নামার সময় তেমন কিছু নিয়ম ফলো করার দরকার নেই। আপনি আপনার সুবিধা মতো গ্যাপ যতদূর পর্যন্ত মারতে পারেন, অর্থাৎ আপনার ক্ষমতা যতটুকু সেভাবে আপনি পোল আরোহণ করতে পারেন। অবশ্য পোল আরোহণ দেখে স্যারেরা অনেক খুশি হয়েছিল। 25 মার্কের মধ্যে আমি মোটামুটি 22 পেয়েছিলাম। এছাড়াও এর জন্য আমাকে আরইবি প্রকৌশলী স্যার অনেক সাধুবাদ জানিয়েছিল। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন।